প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, STUDY TIME BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা। আজকে আমরা কেউ পানিতে ডুবে গেলে যা করব, এটি এটি হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ নং পেজের এই ছকটি, পাশাপাশি হচ্ছে ছয়চল্লিশ নং পেজে কাউকে সাপে কাটলে যা করব এই ছকটি, ছয়চল্লিশ পেজের এই দুটি ছকের নমুনা উত্তর দিব। তাহলে চলো আমরা নমুনা উত্তর দুটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ নং পেজের নমুনা উত্তর। তাহলে দেখো তোমরা এই নীল কালারের এগুলো লিখে নেবে। যদি দেখা যায় ডুবে যাওয়া ব্যক্তির নিঃশ্বাস পড়ছে না, তাহলে মাথা নিচু বা কাত করে শুয়ে দিব। মুখের চোয়াল দুই পাশ থেকে শক্ত করে ধরে মুখে হা করে শ্বাসনালী খুলে দেওয়ার জন্য দুটি আঙ্গুলে পরিষ্কার কাপড় পেঁচিয়ে মুখের ভিতরে ঢুকিয়ে পেট বা বুকে চাপ দিব। অতঃপর চিত্রের মতো কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস চালু করার চেষ্টা করব। দ্রুত চিকিৎসকের পরামর্শ নেব। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ নং পেজের সমাধান। এখন আমরা ছয়চল্লিশ নং পেজের সমাধান, কাউকে সাপে কাটলে যা করব, এই পেজের সমাধানটি দেখে নেব। দেখো, সাপে কাটার বাঁধন দিব, দংশিত ব্যক্তিকে জাগিয়ে রাখার চেষ্টা করব, তাকে গরম দুধ বা চা খাওয়াবো, দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাব। সাপটি যদি বিষধর না হয় তবে কাটা স্থানটি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করব। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ছয়চল্লিশ নং পেজের সমাধান। তোমরা এখন দেখে নিলে পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নং পেজের সমাধান। আশা করি তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্ট থেকে ঘুরে আসবে, কেননা সেখানে গেলেই তোমাদের সকল বিষয়ের সাবজেক্টের সমাধান খুব সহজেই পেয়ে যেতে পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনগুলো অন করে দিবেন।